তেইশ মাস ধরে হিংসার আগুনে জ্বলছে মণিপুর। মূলত মেইতেই ও কুকি জনগোষ্ঠীর সংঘর্ষে অগ্নিগর্ভ উত্তর পূর্বের এই রাজ্য। পারস্পরিক সন্দেহ আর অবিশ্বাস দুই গোষ্ঠীর মধ্যে কার্যত বিভাজনের দেওয়াল তুলে দিয়েছে। জাতিগত হিংসা শুরু হওয়ার পর থেকে নিরাপত্তাজনিত কারণে একে অপরের এলাকা দিয়ে যায় না মেইতেই এবং কুকিরা। গত দু বছর ধরে চলতি পরিস্থিতির মধ্যে এবার ধরা পড়ল ব্যতিক্রমী একটি ছবি, আর তা সহমর্মিতার সম্প্রীতির। রাজ্যের কাংপোকপি জেলায় পথ দুর্ঘটনায় জখম এক মেইতেই গাড়ির চালককে প্রাণে বাঁচালেন কুকি গোষ্ঠীর লোকজন। রক্তাক্ত একজন মানুষকে দেখে বিবাদ বিদ্বেষের কথা মাথাতেই আনেননি তারা। জখমের প্রাণ রক্ষা হয়ে উঠেছে একমাত্র তাদের ধ্যান গান। শুক্রবার বিকেল তিনটে নাগাদ কুকি বহুল এলাকা কিথেল মানবী মিলিটারি কলোনির কাছে দু নম্বর জাতীয় সড়কে আলু বোঝাই একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, গুরুতর জখম হয়েছিলেন গাড়ির চালক হেমাম প্রেম সিং, ছত্রিশ বছর তার বয়স। তার ডান কান দিয়ে রক্ত ঝরছিল। ওই অবস্থায় আহত চালকের সাহায্যে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় কুকি গোষ্ঠীর লোকজন। হেমামকে তারাই উদ্ধার করেন এবং হাসপাতালে নিয়ে যান। হিংসাদীর্ণ মণিপুরে চলতি দমবন্ধকর পরিস্থিতিতে কাংপোকপির এই ঘটনা এক ঝলক তাজা বাতাসের মতোই বলেই মনে করা হচ্ছে। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।